আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। আমরা যারা গৃহিণী আছি, আমাদের বিকালবেলায় কিন্তু একটা সব সময় চিন্তা মাথার মধ্যে কাজ করে, সেটা হলো বাচ্চাদের কি নাস্তা তৈরি করে দিব। প্রতিদিনই কিন্তু বাচ্চাদের একটা না একটা সন্ধ্যার পরে নাস্তা দিতেই হবে, কারণ সন্ধ্যার পরে সবারই কিন্তু হালকা হালকা পাতলা একটা নাস্তা প্রয়োজন হয়, বাচ্চাদের তো হয়। তো সেই রকমই একটা হালকা পাতলা নাস্তা কিন্তু খুব সহজে কিভাবে করবেন সেটাই কিন্তু আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। তো এইখানে দেখতেই পারছেন আমি আট পিস পাউরুটি নিয়েছি, আর পাউরুটি কিন্তু আমাদের সবারই বাসায় কম বেশি থাকে। যেদিন দেখবেন যে পাউরুটি আছে সেদিন কোনো চিন্তাই করবেন না নাস্তা তৈরি করার জন্য। বিকালবেলা হলেই এইরকম মজাদার লোভনীয় নাস্তা তৈরি করে দিবেন, দেখবেন নিজেরাও খেতে যেই রকম মজা লাগবে, বাচ্চারা তো একেবারেই খুশি হয়ে খাবে। এটা হলো ব্রেড পিৎজা। আমি এটাকে ব্রেড পিৎজা বলেই আমার ছেলেকে দিই, আমার ছেলে খুব মজা করে কিন্তু এই নাস্তাটা খায়। আপনারাও কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় আপনাদের বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। তো প্রথমে আমি এখানে আট পিস পাউরুটি নিয়েছি, আর তার উপরে চিলি সস, হুম, টমেটো সস, একটু মেয়োনিজ নিয়ে আমি তিনটা মিশিয়ে নিয়ে ব্রেডের উপরে লাগিয়ে দিয়েছি, প্রত্যেকটা পাউরুটিতে লাগিয়ে দিয়েছি। চিলি সসটা আমি এই জন্য দিয়েছি যে একটু ঝাল ঝাল আমার ছেলে পছন্দ করে, এই জন্য। আপনারা যদি ঝালটা একেবারেই পছন্দ না করেন তাহলে শুধু মেয়োনিজ আর টমেটো সস দিয়ে কিন্তু এটা করে নেবেন। তার তো আমি প্রত্যেকটা পাউরুটিতে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। তার উপরে আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজকলি, যেহেতু এটা আমি কিন্তু শীতের সময় ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম সংরক্ষণ করে, সেটাই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে বাসায় থাকা সবজিও ব্যবহার করতে পারেন, যেমন গাজর, তারপর টমেটো, ক্যাপসিকাম, যেটা পছন্দ হয় সেটাই। তো আমি একটু পেঁয়াজকলি দিয়ে তার উপরে দিয়ে দিয়েছি চিজ। এখানে চিজের পরিমাণটা খুব বেশি দিবেন, কারণ চিজ যত বেশি দিবেন তত কিন্তু খেতে মজা হবে। আর আমার ছেলে চিজ বেশি দিলে খুব পছন্দ করে, এই জন্য কিন্তু আমি একটু বেশি পরিমাণে চিজ এখানে আমি দিয়ে দিয়েছি। চিজ দেওয়ার পরে আমি এখানে চিকেন ভেজে নিয়েছিলাম, আর চিকেনটা তো সবাই ভাজেন, আর এখানে আমার যেহেতু চিকেন করা ছিল এই জন্য আমি একটু ভেজে দিয়েছি। এখানে আপনারা নাগেটও দিতে পারেন, চিকেন না থাকলে সসেসও দিতে পারেন, সসেস কেটে ছোটো ছোটো করে দিতে পারেন, তা হ্যাঁ বা না দিলেও কিন্তু ভালো লাগে খেতে। কিন্তু যেহেতু বাচ্চারা একটু চিকেন পছন্দ করে এই জন্য কিন্তু আমি চিকেনটা ভেজে উপরে দিয়ে দিয়েছি, ছোট ছোট করে কেটে চিকেনটা আমি দিয়ে আমি ইলেকট্রিক ওভেনে দিয়ে দিয়েছিলাম দশ মিনিটের জন্য, একেবারে হাই হিটে ইলেকট্রিক ওভেনে আমি দশ মিনিটের জন্য দিয়ে দিয়েছি। আর দেখতেই পারছেন দশ মিনিট পরে কত সুন্দর হয়েছে। উপরে একটু অরিগানো দিয়ে দিয়েছি, যেহেতু পিৎজার অরিগানো কিন্তু না দিলে ভালো লাগে না, তো অরিগানো দিয়ে এই যে দেখতে পারছেন আমি নামিয়ে নিয়েছি। পরের মতো আবার একটা অনুরোধ করে নিই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। তো সবকিছু দিয়ে আমি ইলেকট্রিক ওভেনে হাই হিটে দশ মিনিটের জন্য দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখতেই পারছেন এখন আমি নিয়ে এসেছি, কত সুন্দর হয়ে গেছে। আর আপনারা চাইলে কিন্তু এটা ইলেকট্রিক ওভেন না থাকলে চুলায়ও দিতে পারেন, ফ্রাই প্যানে দিয়ে দশ মিনিটের জন্য দেখে দিবেন। তখন কিন্তু একেবারে হাই হিটে দিবেন না, লো হিটে দিবেন। তো আমার ব্রেড পিৎজা বা সহজে নাস্তা যেটাই বলেন একেবারে রেডি হয়ে গেছে। এটা কিন্তু খেতে দারুণ মজা। তো এইভাবে কিন্তু বিকালের নাস্তা আপনারা ঝটপট তৈরি করে দিতে পারেন পাউরুটি দিয়ে সুন্দর একটি নাস্তা। আর এটা শুধু বাচ্চাদের না, বড়দেরও খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখতেই পারছেন কত মজাদার নাস্তা ঝটপট রেডি হয়ে গেছে। নাস্তা খেতে খেতে আজ এখানে বিদায় নিচ্ছি। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।